এটি হলো নোহকালিকাই ওয়াটারফল, ইন্ডিয়ার হাইয়েস্ট ওয়াটারফলগুলোর মধ্যে একটি। কিন্তু এই সুন্দর জায়গাটির সঙ্গে জড়ানো আছে একটা খুব দুঃখের গল্প। কাইলিকাই নামের এক গরিব মহিলা ছিলেন, যার ছোট্ট একটি মেয়ে ছিল। কাইলিকাইয়ের নতুন হাজব্যান্ড খুব ক্রুয়েল ছিল, সে তার সৎ মেয়েকে একদম পছন্দ করতো না। একদিন যখন কাইলিকাই বাড়িতে ছিল না, তখন তার স্বামী বাচ্চা মেয়েটিকে হত্যা করে এবং মেয়েটিকে টুকরো করে রান্না করে ফেলে। কাইলিকাই ফিরে এসে সেই খাবার খায়। পরে যখন সে বুঝতে পারে যে সে তার নিজের মেয়েকেই খেয়ে ফেলেছে, তখন সে উন্মাদ হয়ে পড়ে এবং এই ঝর্ণাতে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করে। তাই এই জায়গার নাম রাখা হয় নোহকালিকাই, মানে কাইলিকাইয়ের ঝাঁপ। প্রত্যেক সুন্দর জায়গার পেছনে আছে একটি গল্প। সেই গল্প যদি শুনতে চাও তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করো আর পাশে থাকো।